আপনার বাসায় আসা মেহমানের সামনে যদি আপনি এমন একটা ভেজিটেবল রান্না করে পরিবেশন করেন, তাহলে কিন্তু সেই মেহমান সারা জীবনেও আপনার রান্নার প্রশংসা করতেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ruby's kitchen. তো আমি ভেজিটেবলটা রান্না করার জন্য চুলার মধ্যে পানি বয়েল করতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে অল্প পরিমাণের তেল আর লবণ দিয়ে দিয়েছি। আরও অ্যাড করতেছি এখানে এক চিমটি পরিমাণের বেকিং সোডা। সোডাটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার ভেজিটেবলের কালারটা যেন নষ্ট না হয়। তো এর মধ্যে আমি প্রথমেই যে ভেজিটেবলগুলো একটু হার্ড টাইপের ছিল ওইগুলোকে বয়েল করতে বসিয়ে দিলাম। যখন পানির মধ্যে একটা মাত্র বলক উঠে আসবে, এরপরে আমি এখানে দিয়ে দিব আর একটু নরম টাইপের যে ভেজিটেবলটা কাটা ছিল ওটা, সেটার মধ্যে থাকতেছে আমার টমেটো, তারপরে ক্যাপসিকাম, ওইগুলো দিয়ে আমি একটু রাখতেছি দুই মিনিট পর্যন্ত। এখন এর মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি ফুলকপি আর গাজর। এটা অবশ্য আমার ফ্রোজেন করা ছিল, ওই হিসেবে প্রথমে দিই নাই। আপনার যদি ফ্রোজেন করা না থাকে তাহলে কিন্তু আপনি প্রথমেই বয়েল করতে দিয়ে দিবেন, কারণ এগুলো নরম হতে একটু সময় লাগবে। তো এখন আমার সবজিটা যখন সিদ্ধ করা হয়ে আসছে আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি যে পাতিলটার মধ্যে ভেজিটেবলগুলো বয়েল করতে বসিয়ে দিয়েছিলাম, সেম পাতিলটা আবার চুলাতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের করে তেল, তারপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি চাইনিজ যে রান্নাবান্নাগুলো করে থাকি ওইগুলোর মধ্যে প্রথমেই রসুনটা দেওয়ার চেষ্টা করি, এটা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আমি আমার পছন্দ অনুযায়ী স্লাইস করে নিয়েছি। আরও দিয়ে দিলাম চিকেন। চিকেন এটাকে আমি প্রথমেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে এখানে আমি অ্যাড করতেছি সয়া সস। চাইনিজ রান্নাবান্না এগুলোর ক্ষেত্রে কিন্তু সয়া সসের কোনো জুড়ি নেই, এটা বললেই চলে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে ভেজিটেবলগুলো আমি প্রথমেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ওইগুলো। এখন এর মধ্যে আমি কিন্তু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দুইটাকে ভেঙে দিয়ে দিয়েছি। সব কিছুকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এটার কারণে কিন্তু আপনার ভেজিটেবল এটা থেকে খুবই সুন্দর একটা গ্রেভি ভাইবস পাওয়া যাবে। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে এখানে অ্যাড করে নিব অল্প পরিমাণের পানি। আমি এখানে যে পানিটা অ্যাড করতেছি এটা ভেজিটেবলটা বয়েল করছিলাম যে ওই পানি কিন্তু আমি ফেলি নাই। তো এদিক দিয়ে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমি লবণ চেখে দেখছিলাম, লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আমার পছন্দ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এই ভেজিটেবলটা রান্নার ক্ষেত্রে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হয়তো সচরাচর সবাই দেয় না, এটা হলো ধনে পাতা। ধনে পাতাটার কারণে ভেজিটেবলটা থেকে খুবই সুন্দর ফ্লেভার পাওয়া যায়। যাই হোক, এভাবে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। দেখুন মাশাল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর কালার আসছে। তো এখন পরিবেশনের পালা।
আমি তো বলবো আপনার বাসায় আসা গেস্টকে যদি আপনি এই রকমভাবে যদি একটা ভেজিটেবল রান্না করে খাওয়ান, তাহলে সে তো আপনার রান্নার খুবই প্রশংসা করতেই থাকবে। একবার না বারবার করে আপনার তাকে রান্না করে খাওয়াতেই হবে। তো আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সামনে আমি নতুন নতুন অনেক রেসিপি শেয়ার করব যদি আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।